আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক। দেখতে দেখতে কিভাবে যেন আটটা রোজা চলে গেল। ছোলা এবং ভাজা পোড়ার আইটেমস বাদ রেখে আজ একটু ভিন্ন রকম রেসিপি শেয়ার করব। প্রথমেই আমি তান্দুরি রুটির ডো বানাবো। অল্প একটু পানিতে এক চা চামচ ইস্ট দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখলাম এবং আরেকটা পানির কাপে সামান্য লবণ মিশিয়ে রাখলাম। রুটির জন্য এখানে আমি তিন কাপ আটা দিলাম। তারপর বাটার, লবণ, ইস্টের মিশ্রণ দিয়ে দিলাম। ভালো করে আটাটা মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প করে দুধ দিয়ে রুটির খামিরটা তৈরি করব। তোমাদের জন্য ছোট্ট একটি টিপস, তোমরা চাইলে যে কোনো দই ব্যবহার করতে পারবে, এছাড়াও ডিমও ব্যবহার করা যায়। মিষ্টি দই ব্যবহার করলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন সামান্য তেল উপরে দিয়ে এক ঘন্টার জন্য ঢেকে রাখবো, যাতে উপরের অংশটা শক্ত না হয়ে যায়। তেলের পরিবর্তে বাটার ব্যবহার করাটাই পারফেক্ট। আমার কাছে ক্রিমি বাটার ছিল, তাই তেল ব্যবহার করতে হয়েছে। আমি এখন তান্দুরি চিকেনের মশলাটা করে নিব। প্রথমেই আমি বেশি পরিমাণে আদা বাটা, রসুন বাটা দিলাম। তারপর টক দই, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, তান্দুরি মশলা অ্যাড করলাম। পরিমাণ মতো লবণ দিলাম। তারপর কিছুটা লেবুর রস অ্যাড করলাম। একদম শেষে সরিষার তেল দিয়ে ভালো করে মশলাটা মেখে নিব। কালারের জন্য পাপরিকা পাউডার অ্যাড করা যাবে। এখানে আমি ধুয়ে পরিষ্কার করে দুইটা লেগ পিস নিলাম। এখন লেগ পিস দুইটা ভালো করে মশলা দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রাখবো। লেগ পিসটা ভালো করে কেটে নিলাম যাতে মশলা ভালো করে ঢুকে। তারপর এক চা চামচ মরিচ অ্যাড করলাম। চিকেন ম্যারিনেট করতে রেখে আমি এখানে সালাদ তৈরি করে নিব। সালাদের জন্য গাজর কুচি, শসা কুচি ও টমেটো কুচি দিলাম। তারপর ধনিয়া পাতা ও কাঁচামরিচ কুচি অ্যাড করলাম। কিছুটা টমেটো সস অ্যাড করলাম। তারপর গুঁড়া দুধ দিয়ে দিলাম। স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণ চিনি অ্যাড করলাম। একদম শেষে সরিষার তেল ও লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। সালাদটা তোমরা ট্রাই করে দেখতে পারো, একদম ভিন্ন স্বাদের সালাদ। তারপর আমি তান্দুরি রুটির সস তৈরি করব। এর জন্য লিকুইড দুধ জাল করে ঘন করে দিয়ে দিলাম। তারপর টক দই অ্যাড করলাম। পরিমাণ মতো চিনি এবং জলপাইয়ের আচার দিয়ে দিলাম। তারপর কলা অ্যাড করলাম। সামান্য সয়াবিন তেল ও গোলমরিচ দিয়ে এখন ব্লেন্ড করে নিব। সামান্য তেলে চিকেন ভেজে নিব। চিকেনের থেকে মশলা ফেলে এখন লো আঁচে সময় নিয়ে চিকেনটা ভেজে নিব। এক পাশ কিছুটা ভাজা হলে চিকেনের অপর পাশটা উল্টে দিব। এখন চিকেনের উপর মশলা ব্রাশ করে নিব। একসাথে বেশি পরিমাণে মশলা দেওয়া যাবে না, অল্প অল্প করে মশলা বারবার দিয়ে চিকেনটা ভেজে নিব।
বারবার উল্টিয়ে চিকেনের উপর মশলা ব্রাশ করে চিকেনটা পোড়া পোড়া করতে হবে। একদম শেষে স্মোকি ফ্লেভার আনার জন্য চিকেনের ভিতর ফয়েল পেপারের ভিতর কয়লা দিয়ে ঢেকে দিতে হবে। আমার কাছে কয়লা ছিল না, তাই করা হয়নি। এখানে রুটির ডোটা ফুলে উঠলে রুটি ছোট ছোট টুকরো করে নিতে হবে। আমি রুটির জন্য ছয়টা গোলা করেছি। তারপর রুটির বেলুন এবং পিঁড়িতে সামান্য তেল মেখে নিচ্ছি, যাতে রুটি বেলার সময় আটকে না যায়। রুটি বেলার সময় খেয়াল রাখতে হবে রুটিটা যাতে বেশি পাতলা অথবা বেশি মোটা না হয়। এখন রুটির উপর সামান্য লবণ পানির মিশ্রণ দিতে হবে। রুটির যেই পাশটায় লবণ পানির মিশ্রণ সেই পাশটা তাওয়ার উপর দিতে হবে। যখন রুটিটা হালকা ফুলে উঠবে তখন আগুনের উপর উল্টোভাবে তাওয়ার নিচে রুটিটা ছেঁকে নিতে হবে। এটা সামান্য পোড়া পোড়া এবং ফুলে উঠলে নামিয়ে ফেলুন। এখন পরিবেশন করে নিলাম।